kasba tv, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
ব্রাহ্মণবাড়িয়ায় গভর্নমেন্ট মডেল গার্লস হাই স্কুলে নানা অনিয়ম দুর্নীতির অভিযোগে শিক্ষার্থীদের বিক্ষোভ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের গভর্নমেন্ট মডেল গার্লস হাই স্কুলে নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ এনে যৌক্তিক সংস্কার এবং বিদ্যালয়ের প্রশাসন সহ নানা জটিলতা নিরসনের দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। রোববার ৮ সেপ্টেম্বর সকাল থেকে দুপুর পর্যন্ত বিদ্যালয়ের প্রাঙ্গণের সামনে তারা বিক্ষোভ করেন। এ সময় শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, স্বনামধন্য এই বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল লতিফের প্রশ্রয়ে বিদ্যালয়ের শিক্ষক গিয়াসউদ্দিন মৃধা, সাইফুল ইসলাম, নাসিমা, বদরুন নাহার, ফারজানা আক্তার সহ একাধিক শিক্ষকরা বিভিন্ন অনিয়ম দুর্নীতির সাথে জড়িত। শিক্ষকদের কাছে প্রাইভেট না পড়লে তারা পরীক্ষার সময় নাম্বার কমিয়ে দেয়। এছাড়া শিক্ষকরা অবৈধভাবে বিদ্যালয়ের মধ্যে প্রাইভেট পড়তে বাধ্য করান এবং সেখান থেকে ১০% টাকা প্রধান শিক্ষক নিয়ে থাকেন। এছাড়াও ১.৫ বছর ধরে তাদেরকে টিফিনও দেওয়া হয় না। এ অবস্থায় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বিদ্যালয়ের সব ধরনের অর্থ সম্পর্কিত ধোঁয়াশা দূর করতে সরকারি অডিটের পাশাপাশি অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছেন। অভিযোগের বিষয়ে জানতে চাইলে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল লতিফ বলেন, আমি জেলার বাইরে আছি, আগামীকাল এসে তাদের অভিযোগ শুনব।
করে থাকি আমি তার কাছে ক্ষমা প্রার্থী। আমাদের 2 নম্বরে যিনি আছেন সাইফুল সরকার ইসলাম, উত্তর চাই। আমাদের সাইফুল স্যার নাসিমার মধ্যে বৈষম্য কিভাবে করেন তার উত্তর আমরা চাই। কেন নাসিমা ম্যাডাম? উত্তর চাই সবার। আমি বলি, নাসিমা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।